Hello friend, welcome to my channel. আমি Kakali Purkait। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আবারও। আজকের রেসিপিটি হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের গাছের ঝিঙে। তো আমার রেসিপি আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল। খুবই সুস্বাদু রেসিপি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করা যাক ভিডিওটি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ঝিঙে আর আলু কেটে নিয়েছি। এটা আমাদের গাছের ঝিঙে, তোমাদের দাদাভাই গাছ থেকে পেরেছে কালকে, আজকে রান্না করব বলে। তো আজকে আমি তেলাপিয়া মাছের রেসিপি বানাবো, তেলাপিয়া মাছের ঝিঙে আলু দিয়ে ঝোল। খুবই সুস্বাদু একটি রেসিপি, চাইলে আপনারাও করে দেখতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে তেলাপিয়া মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন আমি এই মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো এগুলো একটু ভাজা হয়ে যাক, এরপরে আমি আবার আসবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আবারও চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আমি এবারে মাছ ভাজাগুলি তুলে নেব। দেখো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরাও এমনভাবে ভেজে নিও। তো আমার এই তেলাপিয়া মাছের রেসিপি ঝিঙে আলু দিয়ে তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো গরম তেলে আমি পেঁয়াজ কুচি ফেলে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে। ওই মাছের তেলেই আমি এগুলো ভেজে নেব, এক্সট্রা করে আর তেল দিলাম না। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। খুবই সুস্বাদু রেসিপি হতে চলেছে, জিভে জল আনা রেসিপি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখো আর সঙ্গে থেকো।
এখন আমি ঝিঙে আলু লঙ্কা দিয়ে দিলাম ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নেব সবগুলোই। এই যে আমি আবারও বলছি, এই ঝিঙেগুলি আমাদের গাছের ঝিঙে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে রেসিপিটি। তোমরা কে কে তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো আমাকে জানাবে। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, তোমরা চাইলে হালকা চিনিও ব্যবহার করতে পারো। এখানে খুবই সুস্বাদু রেসিপি হতে চলেছে। দিয়ে দিলাম অল্প করে আদা বাটা। তো আমি এখানে শুধুমাত্র আদাই ব্যবহার করছি, গরম মশলা ব্যবহার করব না, তোমরা চাইলে করতে পারো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে ভাজাটা ভালোভাবে হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলি কেমন লাগছে তোমাদের আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব, তোমরা আমাকে কমেন্টে জানাবে কেমন ভিডিও তোমরা দেখতে চাইছো, আমি তেমনই আনার চেষ্টা করব। আজকে সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো হয়ে রয়েছে, কালকের মতো বৃষ্টি হয়নি। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে আমাকে জানিও।
এবারে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিয়েই আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি এই ঝোলের মধ্যে ফেলে দেব তেলাপিয়া মাছগুলি।
খুবই সুস্বাদু রেসিপি হতে চলেছে। ভিডিওটি যদি শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তরকারির কালারটাও অনেক সুন্দর এসেছে। এই যে আমার রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। এখানেই শেষ করলাম আমি।